হ্যালো এভরিওয়ান, আজকে আপনার সাথে খুবই মজার একটা ইফতারি রেসিপি শেয়ার করব, চিকেন শর্মা অথবা চিকেন র্যাপ। চিকেন র্যাপ বানানোর জন্য আজকে আমার যা লাগছে, এখানে আমি দু পিস চিকেনের বেস্ট নিয়ে নিয়েছি। লম্বা লম্বা করে চিকেনের বেস্টগুলো কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। চিকেন বেস্টগুলো এভাবে কাটবো যে এরকমভাবে আমরা র্যাপটা বানাবো সেই পরিমাণেই লম্বা লম্বা করে কেটে নিব। আজকে আমি মিক্স ভেজিটেবল চিকেন র্যাপ করব। চিকেন র্যাপ অনেকভাবে করা যায়, খালি চিকেন দিয়েও করা যায়। আর আমার কাছে ভালো লাগে চিকেনের সাথে ভেজিটেবল অ্যাড করলে। তো দেখতেই পাচ্ছেন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে দুটা চিকেনের বেস্ট কাটা হয়েছে। আর এর সাথে আমি অ্যাড করব কিছু ভেজিটেবল, তার ভিতরে ছিল ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে আমি চিকেনের মতো করে লম্বা লম্বা করে কেটে নিব। এখানে আমি দুটি কালারের ক্যাপসিকাম ইউজ করেছি। আপনারা চেষ্টা করবেন র্যাপ বানানোর সময় একটু কালারফুল ভেজিটেবল দিতে, এতে করে আপনার র্যাপের কালারটা দেখতে খুবই সুন্দর আসবে। এখানে আমি গ্রিন অ্যান্ড রেড ক্যাপসিকাম নিয়ে নিয়েছি হাফ হাফ করে। এগুলোকে আমি সেমভাবে কেটে নেব লম্বা লম্বা করে। আমার কাছে মনে হচ্ছিল একটু লম্বাটা বেশি হয়ে গেছে, তার জন্য মিডল থেকে আমি ক্যাপসিকামগুলো কেটে হাফ করে দিয়েছি। সেমভাবেই আমি রেড ক্যাপসিকামটাও হাফ করে দিলাম। এখানে ওয়ান ক্যাপসিকাম পরিমাণ হবে। সাথে আমি দিব হোয়াইট অনিয়ন। অনিয়নটা দিলে ক্রাঞ্চিনেস লাগে র্যাপে যখন বাইট করব। তো এখানে আমি সেমভাবেই লম্বা লম্বা করে একটা স্পুন সাইজের হাফ অনিয়ন চপ করে কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবং এখানে ভিতর থেকে অনিয়নগুলোকে খুলে নিব, যাতে সবগুলো অনিয়ন সেম সাইজেরই হয় এবং একসাথেই সবগুলো কুক হয়ে যায়। রেডি হয়ে গেল আমার ভেজিটেবল কাটা। চিকেনটাকে এখন ম্যারিনেশন করে নিব। চিকেন এখানে দুভাবে করা যায়, একটা ম্যারিনেশন ছাড়াও আপনারা র্যাপ করতে পারেন। আমি আজকে তান্দুরি চিকেন র্যাপ করব। তান্দুরি চিকেন র্যাপ করতে হলে প্রথমে ম্যারিনেশন করে নিতে হবে। ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম এখানে ginger garlic paste, salt for taste, chilli powder, coriander powder, cumin powder, coriander powder সব কিছু আমি ওয়ান স্পুন করে দিয়েছি। খুব বেশি স্পাইস এখানে লাগবে না। White black pepper, one table spoon cooking oil দিয়ে ভালো করে মিক্স করে নিব। একটু কালারিংয়ের জন্য, তান্দুরি কালারের জন্য পিঞ্চ অফ কালার দিয়েছি। এখন স্পুন দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। আপনারা এখানে চাইলে ইয়োগার্ট এবং লেমন জুস অ্যাড করতে পারেন। Lemon juice one table spoon এবং ইয়োগার্ট ইউজ করলে এখানে two table spoon yogurt use করতে পারেন। আমি আজকে কোনোটাই করছি না। আর এটাকে এভাবে ভালো করে আমি মিক্স করে নিব। আজকে আমি তান্দুরি আজকে আমি তান্দুরি র্যাপটা একটু ড্রাই ড্রাই রাখতে চাচ্ছিলাম একটু, তার জন্য আমি এভাবে করে নিয়েছি। এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো ওয়ান আওয়ার। আপনাদের হাতে সময় থাকলে থ্রি টু ফোর আওয়ার্স অথবা এমনকি ওভারনাইটও রেখে দিতে পারেন। হাফ অ্যান আওয়ার পর চলে আস তান্দুরি চিকেনটাকে একটু মিক্স করে এখন চলে যাচ্ছি কুকারে। কুকারে ফ্রাই প্যান বসিয়ে one table spoon cooking oil দিয়ে দিলাম। অয়েলটা যখন ভালোভাবে হিট হবে তখনই দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে ভালো করে একটু মিক্স করে দিব।
এভাবে করে থ্রি টু ফোর মিনিট এটাকে মিক্স করে দিব। লিড দিয়ে এটাকে বসিয়ে রাখবো। অন চিকেন থেকে প্রচুর পরিমাণে পানি উঠবে, সেই পানিটা দিয়ে রান্নাটা হয়ে যাবে। এখন আমি অ্যাড করব ক্যাপসিকাম। আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামগুলো এখানে অ্যাড করে দিয়েছি। ভালো করে মিক্স করে নিলাম। লিড দিয়ে বসিয়ে রাখলাম। যখন এগুলো সত হয়ে যাবে, দেখতেই পারবেন পানিটা একদম ড্রাই হয়ে যাবে, তখনই বুঝতে হবে রান্নাটা কমপ্লিট। এখানে আমি আরেকটু ফ্লেভারের জন্য আমার পছন্দ মতো এখানে আমি barbecue sauce one table spoon দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ভালো করে মিক্স করে নিলাম। এখন এটাকে ঠান্ডা করে নিব র্যাপ বানানোর জন্য। আর র্যাপ বানানোর জন্য আমাদের একটা সালাদ তৈরি করতে হবে। সেই সালাদটা এখন আমি তৈরি করে নিব। সবসময় চেষ্টা করবেন র্যাপের ভিতরে একটু ক্রাঞ্চিনেস অ্যাড ইউজ করতে, যেরকম ভেজিটেবল এবং সালাদও যেন কিছু ক্রাঞ্চিনেস থাকে। রেডি হয়ে গেল আমার চিকেনটা। এখন এটাকে এক সাইড করে রাখছি ঠান্ডা করার জন্য। র্যাপের জন্য আমি সালাদটা নিয়েছি crunchy salad, white cabbage, purple cabbage, lettuce এবং কিউকাম্বার সব কিছু ভালো করে একটু মিক্স করে এখন এখানে আমি কিছু দিয়ে দিব সস। এখানে আমি টু টেবিল স্পুন দিয়ে দিলাম মেয়োনিজ, ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম চিলি সস ফর টেস্ট। এভাবে করে মেখে আপনারা যদি র্যাপটা বানান, এতে খেতে খুব বেশি ভালো লাগে। সল্ট ফর টেস্ট এবং দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, এখানে ক্রাশ করে আমি দিচ্ছি। ভালো করে এগুলিকে এখন মিক্স করে নিব। এভাবে আপনারা সালাদটা বানালে খেতে এমনিতেই অনেক মজা লাগে, আর এটা দিয়ে যদি র্যাপ বানানো হয় তাহলে তো অনেক মজা হয়ে থাকে। অনেক জুসি এবং ক্রাঞ্চিনেস পাবেন এই সালাদ থেকে। আমার সালাদটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন দুইটা উপকরণ একসাথে রেডি হয়ে গিয়েছে। এখন চলে যাব র্যাপ বানানোর জন্য। র্যাপ বানানোর জন্য আপনারা পরোটা, নান ব্রেড অথবা আপনারা চাইলে বাজারে কেনা রুটিও ইউজ করতে পারেন অথবা ঘরে বানানো রুটিও ইউজ করতে পারেন। আজকে আমি টর্টিলা ইউজ করতেছি, বাইরে থেকে কিনে আনা টর্টিলা। এটার উপরে আমি ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম রেডি করা সালাদ। এখন দিয়ে দিব two to three table spoon chicken, capsicum, সব কিছু পছন্দ মতো করে আপনারা ছোট বড় করে বানিয়ে নিতে পারেন। উপর দিয়ে আরেকটু মেয়োনিজ এবং চিলি সস দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে র্যাপের সবচেয়ে হার্ড ওয়ার্ক হলো এইটা, দুপাশে র্যাপের রুটিটাকে দিয়ে মাঝখান থেকে আবারও রুটিটাকে দিয়ে এভাবে করে মুড়িয়ে এটাকে রেডি করবেন। এভাবে ফোল্ড করতে হয় র্যাপের রুটি। এই তো রেডি হয়ে গেল আমার র্যাপের রুটি। এখন এটাকে আমি গ্রিল করব। গ্রিলটাকে আগে আমি হিট করে নিয়েছি। এখন বাটার দিয়ে দেবো। বাটারটা দেওয়ার কারণে একটা সুন্দর ফ্লেভার এবং রুটিটার উপরে সুন্দর একটা র্যাক র্যাক হবে, যেটা দেখতে দোকানের মতো লাগবে। এর জন্য এখানে আমি এটাকে দিয়ে দিচ্ছি। এটাকে থ্রি টু ফোর মিনিট এটা বেক করলেই হয়ে যাবে। এখন এটাকে দিয়ে দিলাম। আর আপনাদের সাথে সুবিধার জন্য যাদের কাছে এরকম মেশিন নেই তারা কিন্তু এই যে কুকারও সুন্দরভাবে বাটার লাগিয়ে একটা নন স্টিক ফ্রাই প্যানের ভিতরে আপনার র্যাপটা দিয়ে দুপাশে উল্টিয়ে পাল্টিয়ে নেবেন। একটা ব্রাউন এবং ক্রাঞ্চি কালার হবে, এতে করে দেখতে এবং খেতে খুবই ভালো লাগে। আপনারা না চাইলে একদম প্লেনভাবেও আপনারা ট্রাই করতে পারেন। এই তো রেডি হয়ে গেল। আর এটা হলো আমার গ্রিলের, দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম এসেছে দোকানের মতো। এখন এটাকে আপনারা এইভাবে হোলও সার্ভ করতে পারেন, আর চাইলে কেটেও নিতে। তান্দুরি চিকেন র্যাপগুলো আমি কেটে নিব। এভাবে করে হাফ করে কেটে নিলে ভিতর থেকে সব কিছু দেখতে খুবই সুন্দর লাগে, লোভনীয় লাগে, কালারফুল লাগে। সাথে ফ্রেঞ্চ ফ্রাই আর ডিপিং সসের সাথে সার্ভ করবেন ইফতারি টেবিলে, দেখতে খুবই সুন্দর এবং লোভনীয়, সবাই খেতে খুব পছন্দ করবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো যে কোনো সময়।